এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এবার সিপিআইএম ভগবানগোলাতে প্রার্থী দেওয়ার সম্ভাবনা বেশি আমরা একটা অনুমান করছি, কেননা তৃণমূল বিধায়কের মৃত্যুতে এবার এই কেন্দ্রটি থেকে নির্বাচন হওয়ার সম্ভাবনা বেশি সম্ভবত, কেননা উপনির্বাচন লোকসভা ভোটমুখী হওয়ার একটা সম্ভাবনা বেশি চান্স রয়েছে হান্ড্রেড পার্সেন্ট। তবে এবার এই আসনটি বামেরা কিন্তু এগিয়ে থাকার বিশেষ একটা বার্তা আসতে পারে সম্ভবত, কিন্তু বামেরা এবার আসন খুলতে পারে, ভাগ্যের জায়গা কিন্তু বামেদের দিকে। মুর্শিদাবাদের ভগবান গোলার এবার কিন্তু তৃণমূলের বিধায়ক ইদ্রিস আলী প্রয়াত হয়েছেন। দুর্ভাগ্যজনক কিন্তু এবার রাজ্য রাজ্য রাজনীতির মধ্য দিয়ে দু হাজার চব্বিশে কিন্তু বাম জোট একটা ম্যাজিক দেখাতে পারে। সেই সাগরদিঘি সাগরদিঘি মডেলের পথে কিন্তু এগিয়ে যাওয়ার একটা বিশেষ বার্তা কিন্তু রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে রূপরেখা মানচিত্রগুলো সেটা কিন্তু দ্রুত গতিবেগে কিন্তু আশার মানে আশার আলো বা আশার অগ্রগতি পথ এগিয়ে যাওয়ার একটা বিশেষ সম্ভাব্য কিন্তু রাজনৈতিক মহলে যে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই রূপরেখা মানচিত্রগুলো কোন পথে এগিয়ে যাবে সেটাই কিন্তু একটা দেখার একটা বিষয় রয়েছে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা আলাপ আলোচনা। নির্ধারিত সময়ে মুর্শিদাবাদে কিন্তু সিপিআইএম এবার বাজিমাত করতে পারে ভগবান গোলা বিধানসভা থেকে। এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা সেটা কিন্তু আকর্ষণীয় মনোভাব কিন্তু দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তবে লোকসভা ভোটটা খুবই গুরুত্বপূর্ণ। এই লোকসভা ভোটের সাথে সাথে মুর্শিদাবাদের একটি উপনির্বাচন হতে পারে, যা জাতীয় নির্বাচন কমিশনের যে আমরা সূত্রের খবরের আপডেট পাচ্ছি সেটা কিন্তু বিশেষ করে রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে লোকসভা ভোট মুখে কিন্তু এবার আবারও একটা বামেদের নতুন সুখবর আসছে। ভগবান গোলা একসময় বামেদের শক্ত ঘাঁটি ছিল, কেননা ভগবান গোলার যখন শাসকের বিধায়ক প্রয়াত হন, এবার ওই কেন্দ্রটি কিন্তু ছ মাসের মধ্যে কিন্তু ভোট হতে পারে। কিন্তু একেবারে যদি নির্বাচন কমিশন ইচ্ছা মনে করেন, ইচ্ছা ভাবে যদি মনে করেন যে লোকসভার সঙ্গে সঙ্গে ভোটটা করে দেবো একই সঙ্গে, তাহলে কিন্তু বামেদের জয় হওয়ার সম্ভাবনা বেশি। এবং যদি কিনা পরে হয় যদি কিনা পরে হয় তাহলে কিন্তু জোটটা কিন্তু সরাসরি কিন্তু পরে যদি হয় তাহলে তৃণমূল ওখানে দখলদারি করে জয় হওয়ার চান্স থাকতে পারে। কেননা জাতীয় নির্বাচন কমিশনের উপর পুরোপুরি নির্ভরশীল করবে। আমরা দেখেছিলাম যে সাগরদিঘি মডেল পথ কিন্তু এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি ছিল। এবার যে লোকসভা ভোটে বাম কংগ্রেস বা আইএসএফ এই তিনটি দলের সঙ্গে এককভাবে যে জোটের একটা বার্তা কিন্তু রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে রূপরেখা মানচিত্রগুলো দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি, কিন্তু রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই রূপরেখা মানচিত্রগুলো দেখার একটা বিষয় রয়েছে। কিন্তু এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ আলাপ আলোচনা, কিন্তু ভগবান গোলা বলুন কিংবা মুর্শিদাবাদের যে কোনো আসনই বলুন, যদি কিনা উপনির্বাচন হয় তাহলে তৃণমূল হারবে। তৃণমূলের ওপর কিন্তু ভরসা রাখতে পারছে না জনগণ। এবার দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেটা সন্দেশখালীর প্রভাব কতটা বাংলাতে পড়তে পারে, না মেরুকরণের রাজনীতি চলছে, ধর্ম নিয়ে রাজনীতি চলছে, এটা কিন্তু অধীর চৌধুরী গতকাল তিনি যখন সন্দেশখালী যান তিনি শাসক দল তৃণমূলকে তীব্র কটাক্ষ করে বলেছিলেন। হ্যাঁ, রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এই রূপরেখা মানচিত্রগুলো দেখার একটা আকর্ষণীয় মনোভাব এবং এই মনোভাবের সম্পূর্ণ কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। কিন্তু দর্শক বন্ধুদেরকে আমরা জানাচ্ছি যে রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে রূপরেখা মানচিত্রগুলো দেখার একটা বিষয় রয়েছে, আকর্ষণীয়ভাবে যে মনোভাব কিন্তু দেখার একটা বিষয়। দু হাজার চব্বিশে এবার বাম জোট কিন্তু জিততে চলেছে উপনির্বাচন। কোন উপনির্বাচন আপনাদেরকে বলি, মুর্শিদাবাদের ভগবান গোলা, ভগবান গোলা বিধানসভা, যে ভগবান গোলায় অর্থাৎ বাম এবং কংগ্রেস কর্মীরা আক্রান্ত হয়েছিলেন লোকসভা ভোট কিংবা পঞ্চায়েত ভোট কিংবা বিধানসভা ভোট বলুন, যাই বলুক না কেন, কিন্তু জাতীয় নির্বাচন কমিশন এ বাংলার জন্য নশো কুড়ি কোম্পানি যখন কেন্দ্রীয় বাহিনী দেওয়ার একটা আপ্রাণ চেষ্টা করেছেন, কিন্তু রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে রূপরেখা মানচিত্রগুলো দেখার একটা আকর্ষণীয় ভাবে, সেটা কিন্তু একেবারে দ্রুত গতিবেগে যাওয়ার একটা সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তবে বাস্তবে যে রূপরেখাগুলো স্বাভাবিকভাবে যখন একটা দেখার বিষয় রয়েছে, তখন রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এ বাংলাতে মানুষ স্বাধীনভাবে বেঁচে থাকতে পারবে কি? তাই এবার বাম জোট কিন্তু মুর্শিদাবাদের এ একটি বিধানসভাতে খাতা খুলতে পারে সম্ভবত, যদি কংগ্রেস সমর্থন করে বা অটোমেটিক সেইটা জোটে ষোলো একুশ উনিশতে তারা কিন্তু জোটটা করে আসছে। এই জোট কতটা উজ্জীবিত হতে পারে তার ফলাফল কিন্তু আপডেট দর্শক বন্ধুদের সঙ্গে আমরা তুলে ধরছি। হ্যাঁ, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক যদি হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেননা এবার খেলা জমবে। খেলা তো বাকি রয়েছে হে, এবার খেলা মধ্যবর্তী এলাকার মানুষের যে একটা ভিডিওর মধ্য দিয়ে আমরা একটা যে একটা কোয়ালিটি তৈরি করছি, সেটা কিন্তু বিশেষ করে মানুষ যদি ভোট দিতে পারে। অনেকে একটা চিন্তা ভাবনা রয়েছে যে বামেরা শূন্য হয়েছে, বামেরা হারিয়ে গেছে বা কংগ্রেস ডুবে গেছে, মরে গেছে, আসলে কিন্তু তা নয়। মানুষ ভোট দিতে পারে না তাই বলে শাসক দল জিতছে, জিতার কারণ তৃণমূল প্রত্যেক বাড়ি বাড়ি যেভাবে হুমকি ধুমকি চুমকি দেখিয়ে প্রশাসনকে মিথ্যা মামলা দেখিয়ে বিরোধীদের কণ্ঠরোধকে বন্ধ করার চেষ্টা করে, কিন্তু এবার ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না। আপনারা জানেন যে সরাসরি কিন্তু এবার এবার যে ভোটটা হতে যাচ্ছে লোকসভা লোকসভা সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা খুবই একেবারে নতুন চমক, সেটা কিন্তু রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই রূপরেখা মানচিত্রগুলো একটু দেখার একটা বিষয় রয়েছে, আকর্ষণীয়ভাবে মনোভাব কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই রূপরেখাগুলো কতটা উজ্জীবিত হওয়ার একটা সম্ভাবনা বেশি, সেটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি থাকতে পারে। কিন্তু এবার বাম জোট মুর্শিদাবাদে কিন্তু আসন খুলতে পারবে এমনটাই আশঙ্কা বা এমনটাই বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক মহল মনে করছেন। তবে হ্যাঁ, যদি তোমার ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, এক মাঘে শীত যায় না। আমরা এটা বারংবার প্রতিটি ভিডিওতে বলি, প্রতিটি ভিডিওতে বলার কারণ উদ্দেশ্য এটাই কিন্তু আমরা আকর্ষণীয়ভাবে একটা দেখার একটা বিষয় করি, কিন্তু বিষয়বস্তুটা খুবই গুরুত্বপূর্ণ। বিষয়বস্তুটা রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে যে বাম জোট কিন্তু এবার মুর্শিদাবাদে আসনে তারা খাতা খুলতে পারবে বা পারতে চলেছে, কেননা বিধানসভার উপনির্বাচনে আমরা দেখেছিলাম দু হাজার উনিশে যে বিধানসভা লোকসভা ভোট হয়েছিল, সেখানে দেখেছিলাম নওদা এবং কান্দিতে উপনির্বাচন হয়েছিল, দেখেছিলেন তো? সেখানে কিন্তু তৃণমূল ভরাডুবি হেরেছিল, কেননা শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোটটা হয়েছিল, সেটা এবার যদি কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোটটা হয় তাহলে শাসক দল তৃণমূল বড় পরাজিত হতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে Sobuj banga news ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধুদের জানাবো, আপনারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কিন্তু রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এই রূপরেখা মানচিত্রগুলো দ্রুত গতিবেগে বলছি, কেননা পাশে গ্রামের মধ্যে ডিজে গান বাজছে, অনেকটাই প্রবলেম, অনেকটাই ডিস্টার্ব হচ্ছে, সেই জন্য আপনারা জানেন যে আপনারা বুঝতেই পারছেন কতটা কষ্টে কতটা মেহনত করে ভিডিওগুলো তৈরি করতে হয়। কিন্তু এবার শাসক দল তৃণমূল হাঁটতে চলেছে মুর্শিদাবাদে ভগবানগোলা বিধানসভা থেকে এবার উপনির্বাচনে বামেরা খাতা খুলতে পারে বলে এমনটাই সূত্রের খবর। জাতীয় নির্বাচন কমিশন এবার ভোট করাতে চলেছেন উপনির্বাচনে, এমনটাই সম্ভব।